আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে Mukta's cooking and creation থেকে। আর আমার আজকের ভিডিওতে থাকছে ব্রয়লার মুরগি রান্নার খুবই মজার একটা রেসিপি। সাধারণত অনেকেই কিন্তু ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে না, তবে আমি গ্যারান্টি দিচ্ছি আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা একবার এই ব্রয়লার মুরগি রান্না করে থাকেন তাহলে সবাই আপনার ফ্যান হয়ে যাবে। আর এই মুরগির তরকারিটা এত বেশি টেস্টি হয়, এটা পোলাও, ভাত, পরোটা যেই কোনো কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে।
তো আজকে রান্নার জন্য আমি এখানে দুইটা ব্রয়লার মুরগি নিয়েছি, আর মুরগিগুলোকে আমি কিছুটা ছোট সাইজ করে কেটে নিয়েছি। তো আমি এখন মুরগিগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে নিচ্ছি। তো প্রথমে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে দিয়ে দিলাম এখানে আমি দুই চামচের মতো চিলি ফ্লেক্স, অর্ধেকটা লেবুর রস, আর দিয়ে দিলাম একটা ডিম। তো সবগুলো খুব ভালো করে মুরগির সাথে মেখে আমি ম্যারিনেট করে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতো। আর ব্রয়লার মুরগি সাধারণত রান্নার ক্ষেত্রে আমি যে কাজটা করি সেটা হলো গিয়ে আমি ব্রয়লার মুরগির ব্রেস্টের অংশটা কখনোই রান্না করি না। আর ব্রয়লার মুরগির বুকের মাংস রান্না খেতে আমার একদম ভালো লাগে না, তবে সেটা দিয়ে কিন্তু খুব মজার মজার নাস্তা আমি তৈরি করে থাকি। ব্রয়লার মুরগির এই একটা সুবিধা, রান্নাও খাওয়া যায়, আবার বিভিন্ন রকমের মজার মজার নাস্তাও তৈরি করা যায়। তো পনেরো মিনিট পরে আমি আবার ব্যাক করলাম, আর এখন আমি চিকেনের সাথে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবার চিকেনের সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো চিকেনগুলো যখন খুব ভালো করে মাখানো হয়ে যাবে তারপর আমি এগুলোকে এখন তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। ওই চিকেনটা এমনভাবে ফ্রাই করতে হবে যেন ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। ব্রয়লারের চিকেন যদিও রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই রান্না করা যায়। তবে আমার এই ব্রয়লার চিকেন রান্নাটা কিন্তু ভীষণ ফেমাস। এই পর্যন্ত আমি যেই কয়জনকে এটা রান্না করে খাইয়েছি সবাই কিন্তু আমার প্রশংসা করেছে এবং আমাকে রেসিপি জিজ্ঞেস করেছে, আর এই জন্যই আমি আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করতে চলে আসলাম। তো চিকেনগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি যে বাকি অর্ধেক চিকেন আছে সেগুলোকে ভেজে নেব। তো এই মুহূর্তে যারা আজকে প্রথম আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজে একটা লাইক ফলো দিয়ে দেবেন। চিকেনগুলো উঠিয়ে নেওয়ার পর ওই চিকেন ভাজা তেলের মধ্যে আমি এখন দিয়ে দিলাম এখানে কেটে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজগুলো কিন্তু আমি একটু মোটা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর দিয়ে দিলাম আমি এখানে আস্ত গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচি আর লবঙ্গ। আর দিয়ে দিলাম আমি এখানে এক চামচ করে আদা রসুন পেস্ট। আরও দিয়ে দিলাম আমি এখানে টমেটো আর পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি সেই পেস্টটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি জিরার গুঁড়ি আর ধনিয়ার গুঁড়ি এক চামচ করে। তো সবগুলো মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া এক চামচের মতো। আরও দিয়ে দিলাম এক চামচের একটু কম হলুদ গুঁড়া, দুঃখিত সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এখন এগুলোকে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ। আর লবণ, মরিচ, আদা, রসুন পেস্ট এগুলো কিন্তু আমি প্রথমেই চিকেনের মধ্যে দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। সেক্ষেত্রে কিন্তু আমি রান্নার সময় এই মশলাগুলো অনেক কম ব্যবহার করব। যে কোনো খাবারে কিন্তু অধিক মাত্রায় মশলা হয়ে গেলে খাবারের টেস্ট নষ্ট হয়ে যায়। তো মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এখন এখানে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো চিকেনটা দিয়ে খুব ভালো করে আবার এটাকে উল্টে পাল্টে কষিয়ে নেবে বেশ কিছুক্ষণ। আর এখানে ঝালের পরিমাণটা আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো এভাবে চিকেনটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর এটা কষানোর উপরেই কিন্তু টেস্টটা ডিপেন্ড করে। আর যেহেতু আমার চিকেনটা অলরেডি আগে থেকেই কুকড হয়ে আছে, এখন কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না এটা রান্না করতে। তো এই পর্যায়ে এসে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আর এভাবে কষাতে কষাতে যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এখন এই চিকেন রান্নায় কিন্তু কোনো ঝোল থাকবে না, এটা একদম মাখা মাখা থাকবে, একটু গ্রেভি স্টাইল। তো পানিটা দেওয়ার পরে আবার শুকানো পর্যন্ত আমি এটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই যে পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দেবো কয়েকটা আস্ত কাঁচামরিচ। তো কাঁচামরিচের মুখটা আমি হালকা করে একটু ছিঁড়ে দেবো, এতে করে হালকা একটু ঝাল বের হবে আর সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভারও চিকেনের মধ্যে চলে আসবে। চিকেন রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম শুকিয়ে মাখা মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল কিন্তু আমার মজাদার গ্রেভি চিকেন। তো আমার আজকের ব্রয়লার chicken recipe আপনাদের কেমন লেগেছে তা আমাকে কমেন্টস করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর আপনার ফ্রেন্ড সার্কেল এবং আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।